ভারতে পালানোর সময় ফারাজ করিমের বাবা সাবেক এমপি ফজলে করিম গ্রেপ্তার। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত ফারাজ করিমের বাবা। বৃহস্পতিবার বাইশে সেপ্টেম্বর সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে তাকে গ্রেপ্তার করা হয়। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা এই তথ্য জানান। চলতি বছরের জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ছয় আসন থেকে টানা পঞ্চমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন আওয়ামী লীগ প্রার্থী ফজলে করিম চৌধুরী। জানা যায়, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন ফজলে করিম চৌধুরী। ইতিমধ্যে তার বিরুদ্ধে চট্টগ্রাম এবং রাউজানে একাধিক মামলা দায়ের করা হয়েছে। উল্লেখ্য, দুই হাজার এক সাল থেকে আওয়ামী লীগের মনোনয়নে টানা পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন A B M Fazle Karim Chowdhury. গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে পড়ে যখন সংসদ বিলুপ্ত হয়, তখন তিনি তার সংসদ সদস্য পদ হারান। অবৈধভাবে সীমান্ত পথে ভারতে পালানোর সময় চট্টগ্রাম রাউজানের ছয় আসনের সাবেক এমপি ফজলে করিম চৌধুরীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। তিনি জনপ্রিয় ইনফ্লুয়েন্সার ফারাজ করিম চৌধুরীর বাবা। মানবিক কর্মকাণ্ডের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ প্রশংসিত ফারাজ করিম চৌধুরী। তিনি চট্টগ্রাম ছয় আসনের সংসদ সদস্য A B M Fazle Karim চৌধুরীর সন্তান। তবে কোটা সংস্কার ইস্যুতে শুরু থেকেই নীরব ভূমিকা পালন করছেন তিনি। ফলে তার নিজের অনুসারীদের সমালোচনার মুখে পড়ছেন তিনি। শনিবার তিন আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেলের সঙ্গে ক্ষমা চেয়েছেন এই তরুণ ও তরুণের মা। ফারাজ করিম ওই লাইভটিতে দাবি করে, পারিবারিক চাপের কারণে ছাত্রদের পাশে দাঁড়াতে পারছে না সে। সেই লাইভে ফারাজ করিম চৌধুরীর মা উল্লেখ করেন, আমি রিজওয়ানা ইউসুফ, একজন মা। আমার ছেলেকে আপনারা সবাই চেনেন, যাকে আপনারা মানবতার ফেরিওয়ালাও বলে ডাকেন। আজকে জাতির একটা সংকটজনক মুহূর্তে আমার ছেলে চুপ। এটার কারণ মা হিসাবে আমি অন্তত জানি। সে যে ত্যাগ স্বীকার করছেন সেটা কোনো দালালির জন্য না, কোনো দলের জন্যও না। সে পারিবারিক চাপের মধ্যে আছে দেখে আপনাদের পাশে দাঁড়াতে পারেনি। তিনি আরও বলেন, মা হিসাবে আমি অত্যন্ত লজ্জিত, আপনাদের সন্তানের সঙ্গে আমার ছেলেকে পাঠাতে পারিনি। একজন অপরাধী মা হিসাবে আজকে আমার সন্তানের সঙ্গে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। আপনাদের কাছে আমি মাফ চাচ্ছি, জানি না উপরওয়ালা আমাকে মাফ করবে কিনা। ভিডিওটিতে ফারাজ করিম বলেন, আমি যদি জীবনে আবারও সুযোগ পাই, আপনাদের যাদের ভালোবাসা হারিয়ে ফেলেছি তাদের কাছ থেকে আবার সম্মান ফিরিয়ে আনার চেষ্টা করব। আওয়ামী লীগের সরকার পতনের পর গত উনিশে আগস্ট ফজলে করিম চৌধুরীর বিরুদ্ধে চট্টগ্রামে অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম আদালতে একটি মামলা করেন রাউজানের পশ্চিম গুজরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সিরাজউদ্দৌলা। দুই বছর আগে অপহরণের পর মুক্তিপণ আদায় করে অস্ত্র দিয়ে ফাঁসানোর অভিযোগ আনা হয় সে মামলাতে। এজাহারে বলা হয়, দুই হাজার বাইশ সালের বারোই সেপ্টেম্বর সকালে ফজলে করিম চৌধুরীর নির্দেশে অন্য আসামিরা মামলার বাদী সিরাজউদ্দৌলার বাড়িতে ঢুকে তাকে হত্যার চেষ্টা করে। এরপর স্বর্ণ অলংকার এবং নগদ অর্থ লুটের পাশাপাশি চেয়ারম্যানকে অপহরণ করে আটকে রাখে। পরে হত্যার ভয় দেখিয়ে তার কাছ থেকে তিন লক্ষ টাকা আদায় করে আসামিরা। পরদিন অস্ত্র দিয়ে ফাঁসিয়ে রাউজান থানায় সিরাজউদ্দৌলার বিরুদ্ধে মামলা করা হয়। প্রসঙ্গত, সাবেক এমপি ফজলে করিম গ্রেপ্তার।
বৃহস্পতিবার বাইশে সেপ্টেম্বর সকালে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া সীমান্ত পথে তাকে আটক করে সরাইল ব্যাটালিয়নের পঁচিশ বিজিবির একটি দল। বিষয়টি নিশ্চিত করেছেন বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম। তিনি জানান, এ ব্যাপারে স্থানীয় পর্যায়ের আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয় করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। দর্শক, আটক এমপি ফজলে করিম চৌধুরী নিয়ে আপনার ধারণা এবং মতামত কি? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।